হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে মায়ের বাড়ির ব্যাক সাইড, মানে এটা পিছনের দিকটা গেটের, তো এখানে কিছু একটুখানি মাটির অংশ আছে, করে রেখেছি, এরকম বেদি করে রেখেছি। তো এই বেদিতে গাছ আছে কয়েকটা, তো সেটা দেখাই। ম্যাক্সিমাম তোলা হয়ে যায়, আজকে কিছু আছে। এটা পিঙ্ক অপরাজিতা সিঙ্গেল, প্রচুর হয়, বীজও হয়েছে প্রচুর। আর এইটা হলো বড় সেই পাহাড়ি ধুত্রটা, কত কুঁড়ি দিয়েছে দেখুন, প্রচুর কুঁড়ি আছে এতে, ভর্তি কুঁড়ি আছে। আর এই হচ্ছে আকন্দ গাছের বীজ, আকন্দ ফুলও প্রচুর হয়ে আছে দেখুন, প্রচুর হয়ে আছে, কিন্তু এত উঁচুতে হয়ে আছে তোলা যায় না সবসময়। বৃষ্টি পড়ে পড়ে শ্যাওলা হয়ে গেছে এদিকটা। হ্যাঁ, এইগুলো হলো নয়নতারা, এটা পিঙ্ক এইটার মধ্যে অনেকগুলো অপরাজিতা আছে। এটা কারি পাতার গাছ, হ্যাঁ, এটার মধ্যে নীল অপরাজিতাও আছে, নীল থোকাও আছে, এটা সিঙ্গেল, আবার থোকাও আছে। আমি একটা তুলে দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো থোকা না সিঙ্গেল, এটা কি বলবো, এটা অদ্ভুতই একখানা কালার। এই দেখুন, ফোকাস করতে পারছি না খুব একটা। এখানে এটা সিঙ্গেল আছে, এই যে সিঙ্গেল, এখানে পিঙ্ক আছে, সব একসঙ্গে মিলিয়ে আছে। তো এইটা হলো ব্যাক সাইড, তো ব্যাক সাইডে পুরো জঙ্গল হয়ে গেছে, এই দেখুন ওপরে হয়ে আছে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। আর এইটা টোটালটা এই বেড করে রাখা আছে, ওর ভেতরে মাটি আছে, মানে গাছ যখন ইচ্ছা আরও ডিপে যেতে পারে। তো একে আমাকে খুব একটা বেশি পরিচর্যা করতে হয় না, একমাত্র পোকা ছাড়া। খাবার দাবার সেরকম সবজির খোলা পচাই সবসময় দেওয়া হয়, দেখুন চারদিকে পড়ে আছে সবজির খোলা পচা। এছাড়া এখন তো বর্ষাকাল, এখন কিছু দেওয়া হচ্ছে না। তো ছোট্ট একটা ভিডিও আজকে এটুকুই।